স্পেনিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওতে স্পেনের শব্দার্থ থাকবে। আশা করি এই ক্লাসটা আপনাদের সকলের উপকৃত করবে। তাই সকলে একটু মনোযোগ সহকারে, ভাই খালি ভিডিও দেখলে হয় না, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে হয়, তাই সকলে একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলা দেখবেন। দেখুন, আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি দোকান। দোকান, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কোমেরসিও। স্প্যানিশ শব্দার্থ কোমেরসিও মানে হচ্ছে দোকান। দোকানের পরে আমরা কি শিখব? মার্কেট। মার্কেট বা বাজার, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মেরকাদো। স্প্যানিশ শব্দ মেরকাদো মানে হচ্ছে মার্কেট, কোমেরসিও মানে হচ্ছে দোকান। এরপর এখানে রেখেছি বিল্ডিং। দালান বা বিল্ডিং, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় এদিফিসিও। স্প্যানিশ শব্দ এদিফিসিও মানে হচ্ছে বিল্ডিং। পরবর্তীতে আমরা রেখেছি সেলুন। চুল কাটার যে দোকান সেলুন, এটাকে স্পেনে বলা হয় সালোন। স্প্যানিশ শব্দ সালোন, সালোন মানে সেলুন। তো ভিউয়ার্স, এরপর আমরা শিখব হোটেল। হোটেল, এটার স্প্যানিশ হচ্ছে ওতেল। মানে ইংরেজিতে আমরা হোটেল বলি বা বাংলাতে কি বলা হয় হোটেল বা সরাইখানা, এটাকে স্প্যানিশে বলা হয় ওতেল, একটু ডিফারেন্ট। পরবর্তী শব্দটি আছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় রেস্তুয়ারান্তে। রেস্তুয়ারান্তে মানে হচ্ছে রেস্টুরেন্ট। এমনটা না যে রেস্টুরেন্ট বললে কেউ চিনবে না, ভাই চিনবে অবশ্যই, বাট এটার স্প্যানিশ হচ্ছে রেস্তুয়ারান্তে। এরপর রেখেছি রুম। রুম, এটাকে বলা হয় আবিতাসিওন। স্প্যানিশ শব্দার্থ আবিতাসিওন মানে হচ্ছে রুম।
পরবর্তীতে আমরা রেখেছি রাস্তা। রাস্তা এটার স্প্যানিশ হচ্ছে কামিনো। স্প্যানিশ শব্দার্থ কামিনো মানে হচ্ছে রাস্তা। রাস্তা বা রোড, এটার স্প্যানিশ বলবো আমরা কামিনো। এরপর এখানে রেখেছি সংকেত। সংকেত বা সিগন্যাল, এটার স্প্যানিশ হচ্ছে সেনিয়াল। স্প্যানিশ শব্দ সেনিয়াল মানে হচ্ছে সংকেত বা সিগন্যাল। তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। এখানে পরবর্তী শব্দটি আছে ডাইনে। ডাইন বা ডাইন পাশ, রাইট সাইড, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লাদো দেরেচো। লাদো দেরেচো মানে হচ্ছে ডাইনে বা ডাইন পাশে। কি বলবেন? লাদো দেরেচো। বাম বা বাম পাশ, লেফট সাইড, এটাকে আমরা বলবো ইস্কিয়েরদা। ইস্কিয়েরদা মানে বাম, লাদো দেরেচো মানে ডান। তো এরপর আমরা রেখেছি পোশাক। পোশাক এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি রোপা। স্প্যানিশ শব্দার্থ রোপা, রোপা মানে পোশাক। তো ভিউয়ার্স, এরপর আমরা শিখব শার্ট। আমাদের পোশাকের ভিতরে ধরন আছে, যেমন শার্ট। শার্ট এটাকে আমরা বলি কামিসা। কামিসা মানে হচ্ছে শার্ট। শার্টের পরে কি শিখব? শার্টের পরে আমরা শিখব প্যান্ট। আমরা যে প্যান্ট পরি, প্যান্টকে আমরা স্পেনে কি বলবো বলুন তো? কি বলবো? আমার সাথে বলুন, পান্তালোনেস। পান্তালোনেস প্যান্ট, কামিসা শার্ট, রোপা পোশাক। যে শব্দগুলা দরকার এগুলো আগে মুখস্থ করবেন। টি শার্ট, আমরা টি শার্ট বলি বা গেঞ্জি বলি, এটাকে আমরা স্পেনে কি বলি? কামিসেতা। কামিসেতা শব্দের অর্থ হচ্ছে টি শার্ট। তো ভিউয়ার্স, এরপর আমরা শিখব টুপি। টুপি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সোমব্রেরো। স্প্যানিশ শব্দার্থ সোমব্রেরো মানে হচ্ছে টুপি। টুপি বা ক্যাপ বলেন, এটাকে স্প্যানিশ ভাষাতে আপনি বলবেন সোমব্রেরো। এরপরে আমরা শিখব জুতা। জুতা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সাপাতোস। স্প্যানিশ শব্দ সাপাতোস মানে হচ্ছে জুতা।
তো ভিউয়ার্স, আমরা জুতা শিখলাম, এরপর আমরা শিখব মোজা। জুতা, মোজা, এই মোজা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মেদিয়াস। স্প্যানিশ শব্দার্থ মেদিয়াস। মেদিয়াস মানে মোজা, সাপাতোস মানে জুতা। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, এটাই লাস্ট ধাপ। এখানে প্রথম শব্দটি আছে বিক্রি করা। কোনো একটা জিনিস বিক্রি করা বা সেল করা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেন্দের। বেন্দের শব্দের অর্থ হচ্ছে বিক্রি করা, সেল করা, বিক্রি করা, বেন্দের। আবার যেটাকে বিক্রি করলেন ওইটা কেউ না কেউ ক্রয় করবে, ক্রয় করা বা কেনা, এটাকে বলা হয় কোম্প্রার। কোম্প্রার শব্দের অর্থ ক্রয় করা, বেন্দের শব্দের অর্থ বিক্রি করা। তো দুইটা শিখে নিলাম। এরপর আমরা রেখেছি কাস্টমার। এটাকে যে কিনবে সে কাস্টমার বা খরিদ্দার, এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলবো ক্লিয়েন্তে। স্প্যানিশ শব্দার্থ ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে মানে ক্লায়েন্ট বা কাস্টমার। এরপর আমরা রেখেছি দাম। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলবো প্রেসিও। স্প্যানিশ শব্দার্থ প্রেসিও। প্রেসিও মানে দাম বা মূল্য। এরপর আমরা শিখব বিক্রেতা। এই জিনিসগুলাকে যে বিক্রি করে, ধরুন আমি দোকানদার, তো এই দোকানদার বা বিক্রেতা, এটাকে স্পেনে বলা হয় বেন্দেদোর। বেন্দেদোর মানে বিক্রেতা, বেন্দের মানে বিক্রি করা। তো আমাদের পরবর্তীতে রেখেছি সুন্দর। সুন্দর এটাকে স্প্যানিশে আমরা বলি এরমোসো। স্প্যানিশ শব্দ এরমোসো মানে সুন্দর। এরপর আমরা কি শিখব? সুন্দরের পরে আমরা কি শিখব? আমরা শিখব ব্যাগ। আমাদের যে ব্যাগ আছে, ব্যাগ বা থলে, এটাকে স্প্যানিশে বলা হয় বোলসা। স্প্যানিশ শব্দ বোলসা মানে হচ্ছে ব্যাগ। তো ভিউয়ার্স, পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি চশমা। আমরা সানগ্লাস পরি বা চশমা পরি, এটাকে স্প্যানিশে বলা হয় আন্তেওখোস। স্প্যানিশ শব্দ আন্তেওখোস মানে হচ্ছে চশমা।
পরবর্তীতে আমরা রেখেছি ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা স্প্যানিশে বলবো গ্রাসিয়াস। স্প্যানিশ শব্দ গ্রাসিয়াস মানে হচ্ছে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।